প্যাকটা দেখানোর পরে সবাই জানতে চেয়েছেন এটি ইউজ কিভাবে করতে হয় এবং এটার ডিটেলস সব কিছু জানতে চেয়েছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটি অনেক বেশি ভালো। এটা হচ্ছে spa whitening gold face pack. এটা আপনারা সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন, স্কিনটা অনেক বেশি ভালো হবে। তা আমি আজকে আপনাদেরকে ব্যবহার করে দেখাবো যে স্কিনটা কত বেশি ব্রাইট লাগে। তো এই প্যাকেটটার মধ্যে এই তো এরকম একটা প্যাকেট থাকবে, এটাতে অনেক পরিমাণ থাকবে। একটু এটা হচ্ছে একটু চিকচিকি টাইপের, এখানে লেখা থাকবে গোল্ড। এটার আসল নকল আছে, অবশ্যই আসলটা নেবেন, না হলে কিন্তু ভালো কাজ করবে না। তো যারা এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমার পেজে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে spa whitening gold face pack 24 face pack. এটা অনেক বেশি ভালো। আমি শুধু এই একটা ফেস প্যাকই ইউজ করি, আপনাদেরকেও ইউজ করে এখন দেখাবো যে রেজাল্টটা কেমন আসে। একটা প্যাক কিনলে আপনাদের অনেক দিন চলে যাবে একা ব্যবহার করলে। তো এই তো আমি একটা ফ্রিজের মধ্যে সুন্দরভাবে পরিমাণ মতো নিয়ে নিব, আমার মুখে যতটুকু লাগবে সেই অনুযায়ী নিয়ে নিব। আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এটা এখন পানি দিয়ে অথবা কাঁচা দুধ দিয়ে মিক্সড করতে পারেন। তা আমি এখানে আজকে এমনি পানি দিয়েই ইউজ করব। ব্যবহার করা একদম সহজ। এই তো পানি দিয়ে আমি একটু সুন্দরভাবে হাত দিয়েই মিক্সড করে নেব। হাত দিয়ে মিক্সড করলে একটু জিনিসটা ভালো হয়, সুন্দরভাবে মিশে যায়। মিক্সড করা হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে মুখে হাত দিয়ে ইউজ করে নেব। সুন্দরভাবে প্যাকটা লাগানো শেষ। এখন আমি 10 মিনিট অপেক্ষা করব। আমার মুখটা শুকিয়ে গেছে, আমি কথাই বলতে পারছি না ভালোভাবে। মুখটা একদম টেনে ধরেছে, এই জায়গায় হালকা হালকা ভেজা আছে, কিন্তু তারপরেও এখনই ওয়াশ করে ফেলবো, কারণ মুখটা অনেক টেনে ধরেছে। তো এইরকম হলে আপনারা তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে ফেলবেন। আমি ওয়াশ করে চলে এসেছি, দেখতে পাচ্ছেন স্কিনটা কত বেশি ব্রাইট হয়ে গেছে। আমার হাত আর মুখ আকাশ পাতাল তফাৎ লাগছে, কারণ আমি হাতে ইউজ করিনি, দেখতে পাচ্ছেন। হাতে আবার ইউজ করলে আবার হাতটাও তেমনই হয়ে যাবে। দেখেন স্কিনটা কত বেশি ব্রাইট হয়ে গেছে। যারা এই প্যাকটি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তো আপনাদেরকে তো ইউজ করে প্যাকটার রিভিউ দেখেই দিলাম যে কেমন হয়েছে। দেখেন একদম কত বেশি ব্রাইট হয়ে গেছে স্কিনটা। তাই যাদের লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করুন। এগুলো কিন্তু আপনার হাতে পায়েও ইউজ করতে পারবেন, কিন্তু এখন ঠান্ডার সময় সে কারণে আমি হাতে ইউজ করলাম না, জাস্ট আপনাদেরকে মুখে ইউজ করে দেখালাম। হাতে ইউজ করলেও একদম সুন্দর রেজাল্ট পাবেন। আমি হাতে এখন ইউজ করিনি, পরে ইউজ করলে মুখ এবং হাত সেম হয়ে যাবে। অবশ্যই হাত এবং মুখে ইউজ করবেন, নাহলে হাতের কালার আলাদা হয়ে যাবে। প্যাকটা অনেক বেশি ভালো, তাই যাদের দরকার দ্রুত অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।